গাদা, বলতো এখানে কয়টা আঙ্গুল?
ওস্তাদ 5টা।
এবার বলতো এখানে কয়টা আঙ্গুল?
ওস্তাদ 5টা।
দেখছো ডকবাজ?
এবার আমার পালা। এখানে কয়টা আঙ্গুল আছে বলতো গাদা?
5টা স্যার।
আমি হচ্ছে ঢকবাজ, চোর ধরা পুলিশের কাজ। এটা সত্যি পাগল রে।
আরে আমি হলো টোকা মাস্তানের শিষ্য, কিন্তু এখন পর্যন্ত আমি একটা চুরির সার্টিফিকেট পারব না। এই জীবন দেখে কি কর্ম, কেউ বিষ খাইলে আমি মরে যাই। এই তো পাইছি, এই মালদারে ধরি। ওস্তাদ তুমি ভরসা। আসসালামু আলাইকুম মাথা।
কি আপা? কে রে তুই হতভাগা? আমার দেখে কি আপা মনে হয়?
হ্যাঁ আপাই তো মনে হচ্ছে।
প্রেম করা দেন না।
শিশি আস্তাগফিরুল্লাহ, না না কি যে কোন, আমি বিবাহিত।
তো আমি কখন বললাম তুই সিঙ্গেল? একা মেয়ে মানুষ দেখলেই কি কথা বলতে মন চায়? বাড়িতে মা বোন নেই?
না বাড়িতে কেউ নাই, বউ ছিল, সেও বাবার বাড়ি বেরোবার গেছে 1 বছর হলো।
লজ্জা করে না বউকে বাবার বাড়ি পাঠিয়ে দিয়ে আবার রাস্তায় লুচ্চামি করিস?
বাবা কাজের কথাই আসি, আপনার হাতে কি ওটা মোবাইল?
ও এইটা? হ্যাঁ, বাজারে নতুন এসেছে।
ও আচ্ছা তাই, বাহ অনেক দামি মনে হয়।
420K।
কিন্তু আব্বা আমি তো এই মোবাইলটা ফ্রিতেই পাবো।
কিভাবে?
এইভাবে।
স্যার এত দেরি করে থানায় আসলে হবে? নতুন একটা মামলা এসেছে।
দেখতে কেমন রে মালদা?
মামলা স্যার, মামলা মামলা মামলা, তাকে বলো অভিযোগ, মোবাইল ডাকাতির অভিযোগ স্যার।
কি ভোগ, কে করলো মালভোগ?
কি এক জ্বালা স্যার, আপনার কারেন্ট মেশিনটা লাগান, মেশিনটা খুলে গেছে।
এখন বলো।
এক জল্লাদ বউ এসে অভিযোগ দিয়ে গেল।
মুখ সামলে কথা বলবা সাব ইন্সপেক্টর বকবক। বউদেরকে ইজ্জত দিয়ে কথা বলবা, তাহলে বউ তোমাকে তার ইজ্জত দিবে।
স্যার বাঁচান, আমি আন্ডারস্ট্যান্ড আপনার ফিলিং।
দেখেন, আপনি এইভাবে থানার মধ্যে এসে আমার সামনে আমারই সহকারীকে ধমকাতে পারেন না।
কি বললেন আপনি? ধমকের কি দেখেছেন আপনি?
না, আপনি যেহেতু সুন্দরী, সো আপনি অবশ্য ধমক দিতে পারেন। তবে আপনার জন্য একটা সুখবর আছে। আপনি জানেন পুলিশ দিনরাত এক করে নওগাঁ শহরের সকলের জানমাল এবং ইন্সপেক্টর ঠকবাজ আপনার মতো সুন্দরীদের নিরাপত্তা দিয়ে থাকে। মালের কথা মনে পড়ল, আপনার নাম যেন কি? দরজা খুল গাদা।
কে রে এত জোরে দরজা বাড়ি মারিস? দরজা ভাঙলে কিন্তু ঘাড় তুলে কিনে নিমো।
সাব ইন্সপেক্টর বকবক, তুমি দেখো, আমার কাছে এখন দরজা কিনে দেওয়ার টাকা নেই।
বাড়িতে কেউ আছেন? দরজা খোলেন। আমার বাড়ির দরজা আমি খুলবো কি খুলবো না সেটা আমার ইচ্ছা। কথা আছে, দরজা খোলেন গাদা।
তোমরা কয়জন আছেন?
দুইজন।
তাহলে তোমরা দুইজন দুইজনের সাথে গল্প করো, আমি অনেক টেনশনে আছি।
আরে হালার পুত, দরজা খোল। We are police, you আর ভিতরে অ্যারেস্ট।
গ্যাধার মাথায় সমস্যা আছে, সে মাঝে মধ্যে পাগল হয়ে যায়।
কথা কিন্তু ঠিক, ভালোভাবে তদন্ত করতে হবে।
কিন্তু পুলিশ চায় টাটকা প্রমাণ।
ঠিক আছে, এখনই প্রমাণ দিচ্ছি। গাদা, বলতো এখানে কয়টা আঙ্গুল?
ওস্তাদ 5টা।
এবার বলতো এখানে কয়টা আঙ্গুল?
ওস্তাদ 5টা।
দেখছো ডকবাজ?
এবার আমার পালা। এখানে কয়টা আঙ্গুল আছে বলতো গাদা?
5টা স্যার।
আমি হচ্ছে ঢকবাজ, চোর ধরা পুলিশের কাজ। এটা সত্যিই পাগল রে।
তবুও আমার সন্দেহ। আমি ওই মেডিকেল সার্টিফিকেট দেখতে চাই।